রামপুরহাটের শালবাদরা পাথর ব্যবসায়ীকে শুট আউটের ঘটনায় বিভিন্ন জায়গা থেকে মোট ৫ জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছিল রামপুরহাট থানার পুলিশ। গতকাল রাত্রিতে ফের বীরভূম ঝাড়খণ্ড সীমানার ঠাকুরপুরা গ্রাম এলাকা থেকে গ্রেপ্তার আরও একজনকে। সুদীপ বাস্কিকে শুট আউটের ঘটনায় এখনও পর্যন্ত রামপুরহাট থানার পুলিশ গ্রেপ্তার করেছে মোট ৬ জনকে। আদালতের নির্দেশে যদিও এখনও অভিযুক্তরা পুলিশ রিমান্ডের মধ্যেই রয়েছেন।
ওটা হবে খবর যেটা বললাম শুনতে পেপারে হবে।
দাঁড়াও, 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 এই, শোন, শোন। এই, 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 দাঁড়াও।
কে উকিল লাগছে তো?